কবিতা সহিষ্ণু স্মৃতি, সুজন ঘোষের লেখা। হয়তো আমাদের আর কখনো হবে না দেখা। পুরনো বইয়ের মতো আমি জায়গা করে নেব তোমার স্মৃতির দেরাজে। কখনো তুমি আর উল্টে দেখবে না আমার মুখস্থ হয়ে যাওয়া ছেঁড়া পাতা। কালের নিয়মেই মনের মাঝে লোভ জন্মাবে অজানাকে জানবার, অদেখাকে দেখবার। তাই খোঁজ করে বেড়াবে নতুনত্বের সন্ধান। নতুন এসে জায়গা করে নেবে বর্তমানে, আর বর্তমানের জায়গা হবে স্মৃতির আস্তা করে। কালের বিবর্তনে নতুন উপন্যাসের পাতাগুলো হবে পুরানো, সেও ঝরে পড়বে শুকিয়ে যাওয়া ফুলের পাপড়ির মতো। তখন তার গন্ধহীন বর্ণহীন পরিচিত রূপ জায়গা করে নেবে সেই ধূলিধূসর স্তূপে। আর এই আবর্তন চক্রে একদিন পূর্ণ হবে তোমার সেই স্মৃতির ভাণ্ডার। হয়তো তখন জায়গার অভাবে তোমার ক্ষয়িষ্ণু স্মৃতি মুছে দেবে আমার অস্তিত্ব। আমার স্থান হবে তখন ফুটপাতের সেই স্যাঁতসেঁতে পুরনো বইয়ের দোকান। পাঠে আমি দীপিকা।